হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। এ, শুনেন শুনেন, চলে যাবেন না, ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না, দয়া করে আমার কথাগুলো একটু শুনবেন আশা করি। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, এক্সকিউজ মি ভাইয়া, শুনেন শুনেন, যাবেন না, চলে যাবেন না ভিডিওটা টান দিয়ে। রাস্তাতে যাওয়ার সময় এই প্রাণীটাকে দেখে একটা কথা বলতে ইচ্ছে হলো। আপনারা দেখতে পারলেন যে প্রাণীটা পাটা ভাঙা। সো ভাইয়া, এই প্রাণী প্রাণীটা আমাদের অনেক উপকারে আসে। আরে বলা চলে এটা হচ্ছে টাকা পয়সা ছাড়া, কোনো বেতন ছাড়া সিকিউরিটি গার্ড। হুম, তো আপনারা জানেন হয়তো, যে জানেনই তো যে এটা প্রতিটা বাড়িকে মানে সেভ করে থাকে, প্রতিটা এলাকাকে সেভ করে থাকে। চোর ডাকাত আসলে অথবা অপরিচিত কাউকে দেখলে ওইখান থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে, ওইখান থেকে তাকে যে কোনোভাবেই হোক, মানে অপরিচিত যে কাউকে দেখলে সে ওখানে তাকে থাকতে দিবে না। আপনাদের তো একটা সাধারণ সিকিউরিটি গার্ড রাখতে গেলেও আপনাদের অনেক টাকা পয়সা লাগবে, তাকে বেতন দিতে হবে, তাকে তাকে ভরণ পোষণ করতে হবে। সো এই প্রাণীটা নিঃস্বার্থভাবে কোনো কোনো টাকা পয়সা ছাড়া, কোনো বেতন ছাড়া আপনাদের লাইফটাকে কিছুটা হলেও সিকিউরিটি দিয়ে রাখে, গার্ড করে থাকে। তো আমার মনে হয় না যে এই প্রাণীটাকে আপনারা প্রাণীটার উপরে অত্যাচার করতে পারেন, অবিচার করতে পারেন। কিছুটা হলেও তো এই প্রাণীটা আপনাদের সাহায্য করে। অনেকেই দেখা যাচ্ছে এখন কুকুর মেরে ফেলতেছে, বিষ খাইয়ে মেরে ফেলতেছে, অথবা কোনোভাবে তাকে আঘাত করতেছে। সো এটা থেকে ভাই বিরত থাকেন, এটা আপনার উপকারে আসতেছে। হ্যাঁ, অনেক কুকুর আছে দুষ্ট, মানে মানুষ কামড়ায়, যেগুলা পাগল টাইপের হয়ে যায়। সো তো সেই কুকুরগুলোকে আপনারা মেরে ফেলেন, যেগুলো সুস্থ আছে, স্বাভাবিক আছে, আপনাদের জীবনকে সিকিউরিটি দিয়ে থাকে, গার্ড করে থাকে, তো তাদের উপর কেন অত্যাচার করতেছেন ভাইয়া? এই এটা আসলে অমানবিক, মানে মানার মতো না। যেগুলা আপনাদের উপকারে আসে সেগুলোকে আপনারা বিলুপ্ত করতে চাইতেছেন কেন ভাইয়া? এটা আসলে মানুষ এটা বোঝে না যে উপকারের কথা আছে না, উপকারের ঘাড়ে লাত্তি, এরকম হয়ে গেছে ভাইয়া। যে আপনার কিছুটা হলেও সে উপকার করতেছে, কিন্তু আপনি তার উপকারের প্রতিদানটা তার মানে তাকে আঘাত করে তাকে মেরে ফেলে অথবা বিষ খাইয়ে এভাবে দিতেছেন।
তো দুনিয়াতে আল্লাহর সৃষ্টি কোনো প্রাণী কোনো না কোনো কাজের জন্য হয়েছে, কোনো না কোনো উদ্দেশ্য হয়েছে, যেটা উপকার অবশ্যই আপনারা পাবেন, যেহেতু আপনারা সৃষ্টি সেরা জীব। হ্যাঁ, তো আপনাদেরকে বলি, যে কুকুরটাকে আপনারা দেখলেন, তো সেই কুকুরটাকে আঘাত না করলেও আপনাদের চলতো, যেহেতু কুকুরটা কারো ক্ষতি হয়তো করেনি। আসলে আমি মনে করি যে ক্ষতি না করলে যদি উপকারে আসে, সেই প্রাণীটাকে আঘাত করা অথবা মেরে ফেলা উচিত নয়। তো বিষয়টা অনেক দুঃখ দুঃখ লাগলো দেখে, অনেক মায়া হলো। ইভেন মনে হলো যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো দেখবেন প্রত্যেক প্রত্যেক প্রতিটা এলাকায় এরকম কুকুর থাকে, অপরিচিত কোনো লোক অথবা রাত্রে যদি কোনো কিছু মানে অপরিচিত কেউ আসে তো তাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। সাধারণ চোর ডাকাত যদি আপনাদের বাড়িতে চুরি করতে আসে, সেক্ষেত্রেও আপনাকে সিকিউরিটি দিয়ে গার্ড করে থাকে। সো ভাইয়া, একটা জিনিস মাথায় রাখবেন, যেটা উপকারে আসে সেটা অবশ্যই আপনার খুব একটা ক্ষতি করবে না, যেহেতু এটা সামান্যতম একটা প্রাণী। তো আপনাদের কাছে এটুকুই বলার ছিল যে উপকারের প্রাণীগুলাকে যাতে আপনারা কখনো মেরে না ফেলেন, কখনো বিষ খাইয়ে মেরে না ফেলেন, আঘাত না করেন।